নমস্কার বন্ধুরা, যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালেবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, 2024 সালের এই প্রথম মাসে অর্থাৎ জানুয়ারি মাসে যে চার দিক থেকে আয় ইনকাম করবেন, আজকের ভিডিওতে আমি সেই বিষয়েই বিস্তারিত জানাবো। অর্থ উপার্জনের বহু পথ রয়েছে, কিন্তু s নামের জাতক জাতিকাদের একাধিক পথ থেকে আয় ইনকাম হবে এই জানুয়ারি মাসে। তাই আপনাদের জানিয়ে দেব, যার যেরকম অবস্থা সেই অবস্থার পরিবর্তন হবে, আয়ে উন্নতি ঘটবে। আমি ইতিপূর্বেই s নামের জাতক জাতিকাদের জানুয়ারি মাসের ভাগ্যফল সম্পর্কে ভিডিও করেছি, তাই যারা সেই সব ভিডিওগুলি দেখেননি অতি অবশ্যই আই বাটনে ক্লিক করে ভিডিওগুলি দেখে নেবেন। আর যদি আপনি জানতে চান কোন কোন পথে s নামের জাতক জাতিকারা ইনকাম করবেন, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। নমস্কার, স্বাগত জানাচ্ছি অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটিকে দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, s নামের জাতক জাতিকারা এই জানুয়ারি মাসে আর্থিক উন্নতি করবেন। আর আর্থিক উন্নতি করতে গেলেই আপনাকে উপার্জনের পরিমাণ বৃদ্ধি করতে হবে, কারণ উপার্জন ছাড়া তো আর আর্থিক উন্নতি করতে পারবেন না। তাই অতি অবশ্যই উপার্জনের মাত্রা পরিমাণ বৃদ্ধি করতে হবে। আর এই উপার্জনের পরিমাণ বৃদ্ধি করার ক্ষেত্রে কোন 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 পথে উপার্জন হবে সেটাও জানা দরকার। 2024 সালের জানুয়ারি মাসে s নামের জাতক জাতিকাদের বেশ কয়েকটি পথ থেকে উপার্জন হবে। তা প্রথমটি হচ্ছে সরকারি চাকরি। যারা সরকারি চাকরিতে যেরকমভাবে উপার্জন করছেন অবশ্যই করবেন, তার সঙ্গে আরও অতিরিক্ত উপার্জন করতে থাকবেন এই 2024 সালে। কারণ এই মাসেই s নামের জাতক জাতিকাদের উন্নতির চরম শিখরে পৌঁছাবে। তাই চাকরির পাশাপাশি তারা ছোটোখাটো ব্যবসা থেকে বেশ কিছু পরিমাণ আয় করতেই পারে। বিশেষ করে যারা স্টক মার্কেটের সঙ্গে যুক্ত, তারা কিন্তু প্রচুর আয় ইনকাম করবেন এই 2024 সালের জানুয়ারি মাসে। বা যারা অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মের সঙ্গেও যুক্ত, তারাও কিন্তু ইনকাম করবেন এই জানুয়ারি মাসে। তাই এই মাসটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভের জন্য মাস। এই মাসে আপনারা অতি অবশ্যই আয় উপার্জন বৃদ্ধি করতে পারবেন। সঠিকভাবে যদি আপনি চেষ্টা করেন, আপনি চার দিক থেকে আয় উপার্জন করতে পারবেন। যারা বিমা জাতীয় কোনো সমস্যার সঙ্গে যুক্ত, তারাও কিন্তু বেশ ভালো আয় উপার্জন করবেন। যারা ওয়েবসাইট লেখেন বা ওয়েবসাইট ডিজাইনার, তারাও কিন্তু প্রচুর ইনকাম করবেন। যারা সাধারণ ব্যবসা বাটির সঙ্গে যুক্ত, বিশেষ করে কোল্ড ড্রিঙ্কস, চকলেট এই ধরনের দোকান রয়েছেন, অর্থাৎ স্ন্যাক্স বার টাইপের, তাদের কিন্তু প্রচুর উপার্জন বৃদ্ধি পাবে। সবকিছু মিলিয়ে s নামের জাতক জাতিকাদের আয়ের পথও বাড়বে। অনেকে কিন্তু অর্থ দিয়ে বিভিন্ন বিষয়ে কিন্তু উপার্জন করেন, তা সেই সব বিষয়গুলিকে একটু ভেবে দেখবেন, কারণ বাজারের যা অবস্থা সেই হিসেবে অর্থ দিয়ে কোনো কাজ করবেন না, আর তাহলেই কিন্তু অর্থ ভেসে যেতে পারে। তবে কোম্পানির সঙ্গে আপনি স্টক মার্কেটে এক্সচেঞ্জ করে কিন্তু আয় উপার্জন করতে পারেন, এটি আপনার জন্যে খারাপ পথ হবে না। অর্থাৎ বিভিন্ন পথ থেকে ইনকাম হবে। বিশেষ করে যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্যেও কিন্তু এই মাসটি অত্যন্তই শুভ। জীবনে সুখ শান্তি লাভের ক্ষেত্রেও বেশ শুভ হচ্ছে এই মাস। তাই এই মাসটি সব কিছু মিলিয়ে আপনাদের বেশ ভালো কিন্তু অবস্থায় আনবে। তাই এই মাসটিতে আপনারা ভালোই উপার্জন করতে পারবেন।
প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটিকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমরা প্রতিনিয়ত s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি, তাই অতি অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এই আশা রাখি, এই অনুরোধ করি। আজকে যারা ভিডিও দেখলেন তাদেরকে ধন্যবাদ জানাই, আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকার জন্যেও অনুরোধ জানাই। ভিডিওটি যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।